নামাজের আগে সে বলছে যে আমি বাসায় যাইয়ে নামাজ পড়বো, এ বললে আমার সাথে বাজারে সে চলে এসে আমি মসজিদে বসুরহাট বাজারে মসজিদে নামাজ পড়তে ঢুকছি। নামাজ পড়ে ঢোকার পরে আমি দশ টাকা নামাজ পড়ে তা আমার স্বাস্থ্য ভালো লাগে না, আমি আবার বাসায় চলে গেছি। এর ভিতরে আমার ফোন দিয়েছে যে এই ঘটনা, দেলোয়ার চৌধুরী মারিয়ে ফেলাইছে। এরপরে আমি দৌড়ে আসছি, আসার পরে এখানে ওই অটোওয়ালারা দেখছে, এরপরে একটা দেখি তো এই অবস্থা। এরপরে আর পরিবার পরিজন আছে, এরা সবাই বলছে যে এর পারিবারিক শত্রুতা আর কি, জমাজমি নিয়ে পূর্বপুরুষ থেকে এদের পারিবারিক ঝামেলা। তা ঝামেলা থাকার পরে এ আবার এই সবুজ চৌধুরী এই এলাকার প্রায় ত্রিশ লক্ষ টাকা হতদরিদ্র গরিব মানুষের মার দিয়ে উঠতে এখন বরিশাল বাসা নিয়ে থাকে। এইটা সে বাদী হইয়া মামলা করছে দেলোয়ার চৌধুরী। এরপরে ওর নামে ওয়ারেন্ট হয়েছে, ওয়ারেন্ট হওয়ার পরে এর নিজের সাথে থাকতে, প্রশাসনের সাথে থাকতে ওরে ধরাইছে সবুজের। এই নগদ হইলে এইটা। এবং এই বিগত তিন এক সপ্তাহ বা ছয় দিন বা সাত দিন হয়েছে আগে আমাকে এখানে একটা বাচ্চা করে ছেলে আছে, ওর কাছে ফোন দিয়া ওরা বলছে যে আমার নাম হলে কাউসার, কাউসার এবং সেলিম তালুকদার এবং দেলোয়ার চৌধুরী এগো তিন মাসের মধ্যে আমরা বুঝাই দিতেছি। এটা বলছে এই সবুজ চৌধুরী ভাই আকাশ চৌধুরী।
আকাশ চৌধুরী এই বাইরে থেকে এই হোয়াটসঅ্যাপে সবসময় কল দিয়ে, আমি কল রিসিভ করি না কোনো সময়।
আকাশ চৌধুরী বাহির থেকে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে বলছে যে এগো তিন মাসের ভিতরে আমি বুঝাই দিতে আছি।
পরিবার আসছিল, তার ওয়াইফ আসছিল আর মেয়ে আসছিল, আর ছেলে একটা আছে পুলিশ চাকরি করে, এই এরা আসছিল।
মেয়ে আর ছেলে হলে পুলিশ চাকরি করে,
আর আমরা তো সবসময় এর কাছাকাছি থাকে আমাদের সাথে।
ভাই অসুস্থ আর ছোট ভাই আছে হলো, ছোট ভাই অসুস্থ হয়েছে, তারা মেডিকেল
এই বাজারে এলে বাজারে ইজারাদার সাথে ইজারাদারই তো ই করে, সন্ধ্যার পরেই এই শ্বশুর বাড়ি যাই থাকে, বাড়ি থাকতে পারে না এদের অত্যাচারে।
বাড়ি এদের জ্বালা থাকতে পারে না, থাকতে
এর বা মানে সবুজ চৌধুরীর বাবার থেকেই এরা বাড়ি থাকতে পারে না।